আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
গাড়িটা একদম ইনটেক,
তো আজকে আবারও একটা নতুন গাড়ির রেসলিং ভিডিও নিয়ে আসলাম।
একটা ট্যাপিটের নাটও খোলা পড়ে নাই,
আজকের গাড়িটি হচ্ছে আইসার 480।
ক্লাচ প্লেটেরও নাট খোলা পড়ে নাই।
তো আপনারা যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান বা গাড়ি বিক্রি করতে চান, উপরে স্ক্রিনের নাম্বার, বিজ্ঞাপনের নাম্বারে 523 নাম্বারে ফোন দেন। ইমো আছে ওখানে, আপনারা ভিডিও পাঠিয়ে দেন। ভিডিও পাঠাতে কোনো টাকা বা কোনো কিছু লাগবে না, শুধু ভিডিও পাঠাবেন। এই নাম্বারে ইমো আছে, আপনারা পাঠাতে পারেন। আর গাড়িটি হচ্ছে আইসার 480। জানেন আইসার মডেলের সবগুলো গাড়ি, আইসারের সবগুলো কোম্পানির গাড়ি ভালো। 480 খুব ফেমাস গাড়ি, আইসার খুব তেল সাশ্রয়ী গাড়ি একটা, 3 সিলিন্ডার, 3 সিলিন্ডারের সাথে 42 হর্স power। গাড়িটা জরুরিভাবে বিক্রয় করা হবে। গাড়িটা জরুরিভাবে বিক্রয় করা হবে। মহাজনের প্রচুর টাকা দরকার, মহাজন জমি কিনবে বাড়ির সামনে, তার জন্য মহাজন গাড়িটি বিক্রি করবে। গাড়িতে এক টাকারও কোনো কাজ নাই। গাড়িটা দেখেন ফুল ফ্রেশ আছে, শুধু চাকার বিট একটু কম। গাড়িটার ট্রলিতে চলছে তো একটু বেশি, রোটারে খুব কম ইউজ হয়েছে। জানেন তো রোটারে ইউজ হলে একটু শক্তি বেশি লাগে বা গাড়ির একটু বেশি সমস্যা হয়, কিন্তু এটা ট্রলিতে চলছে তো আপনারা চাইলে গাড়িটা নিতে পারেন, ট্রলিতে বা রোটারে চালাতে পারেন।
এক সেকেন্ডের জন্য হালেতেও ব্যবহার হয়নি গাড়িটা,
ট্রলি গাড়ির সাথে রোটার ট্রলি সহ আছে।
শুধু ট্রলিতে ব্যবহার হয়েছে।
শুধু হাল চাষ করলে আপনাদের টায়ার চেঞ্জ করতে হবে এই, তাছাড়াও গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই। দেখেন একেবারে নতুন গাড়ি, একবারে নতুন গাড়ি, 22 সালের গাড়ি, 22 সালের গাড়ি একেবারে নতুন।
ট্রলিতে ব্যবহার হয়েছে তো, যার কারণে
নেবেন আর চালাবেন, টায়ার চেঞ্জ করলে হবে। দেখেন কালার দেখেন, একেবারে বনাট মার্কাট দেখেন ঝকঝকা আছে, একেবারে পরিষ্কার।
টায়ারটা ক্ষয় হয়ে গেছে।
দেখেন ইঞ্জিনের ভিতরে দেখেন সব কিছু পরিষ্কার, সব কিছু পরিষ্কার।
এগুলো দিয়ে এটা
আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে, তার আগে বলি গাড়িটা কত ঘন্টা চলছে।
বেস্ট।
গাড়িটা চলছে 3400 ঘন্টা। 3400 ঘন্টার গাড়ি দেখেন কত সুন্দর, এক টাকারও কোনো কাজ নেই। দেখেন মহাজন নিজের হাতে ইউজ করছে গাড়িটা, তো দেখেন কত সুন্দর যত্নের গাড়ি, অনেক যত্নের গাড়িটা। আর গাড়িটার দাম চাওয়া আছে 7,70,000 টাকা। মালিক পক্ষ থেকে জানানো হচ্ছে গাড়িটার দাম হলো 7,70,000 টাকা, রোটার ট্রলি সহ, রোটার ট্রলি সহ 7 লক্ষ টাকা, 7,20,000 টাকা।
এক চুল পরিমাণও,
দামাদামি করা যাবে, দামাদামি করার অপশান আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর বিজ্ঞাপন দিতে অবশ্যই বিজ্ঞাপনের নাম্বারে ফোন দেবেন, কোনো চার্জ নেই।
এক চুল পরিমাণও কোথাও কোনো
উত্তরবঙ্গের কিং আইসার, উত্তরবঙ্গের কিং আইসার ট্রাক্টর, আপনারা চাইলে নিতে পারেন।
মাইট ফাটা ভাঙা নেই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।